মহাদেব। আজকে বার্থডে ম্যাডাম। এটা হলো অভিষেক করা যে মহাদেবের যে জলটা থাকে, এই হলো ভীমশিলা। আমরা এখন একদম বাবার মন্দিরের সামনে, আর এখানে আদিগুরু শঙ্করাচার্য সমাধিস্থ। কেদারনাথে লাইভ ওয়েদারটা এত সুন্দর, এত রোদ। এইটা এই বছর নতুন হয়েছে, এই যে এইটা। তো এখন আমরা আছি ভীমশিলাতে। গরম গরম মিক্স ভেজ তন্দুরি রুটি। Good morning, good morning from Kedarnath. এখন ঘড়িতে সময় হয়েছে নটা। তো আমরা একটু লেট করে পুজো দিতে যাবো, কারণ আমরা বলেছিলাম যে আজকে একটু লেট করে পুজো দিতে যাবো, কারণ কালকে সকালে সবাই উঠে যায়। আর আমার চোখে না একটু ঠান্ডা লেগেছে, আমার একটু চোখের প্রবলেম তো আছে, আমার আর বুড়ো বুড়ো তোর লেগেছে না। তো এখন আমরা যাবো কেদারনাথে পুজো দিতে যাবো। মন্দির পুরো ফাঁকাই আছে। আর আজকে কিন্তু রথযাত্রা, সাতাশে জুন দু হাজার পঁচিশ, আর আজকের আমার মিসেসের বার্থডে, হ্যাপি বার্থডে। তো এরকম নাসিব থাকা দরকার যে এরকম জায়গাতে যাওয়ার, মানে এরকম দিনে আসা, কি ভাই। তাই মনে করি ওর ভাগ্যে হয়তো লেখা ছিল যে হয়তো আজকে দিনে হয়তো কেদারনাথে ভিজিট করেছে। এটা অনেক বড় ব্যাপার, টাকা পয়সা থাকলে এসব হয় না। এটা লাখের, মানে একটা লাখের ব্যাপার আছে, কি লাখের ব্যাপার, পয়সা করি। কারণ সঞ্জীবের বার্থডে এক সময় আমরা পুরীতে পালন করতাম, তো আজকে পূর্ণার বার্থডে কোথায়? কেদারনাথে। ভাবলেও কেমন লাগে। বাইরেটা ঠিক এরকম, ওই যে ভৈরব দেখা যাচ্ছে, ওই যে ভৈরব, আর বাইরেটা এরকম, আর এটা সাগররোহিণী শ্রী কেদারনাথ ধাম। চলো, গুরু আর সঞ্জীব যাচ্ছে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বাবার মন্দির দর্শন করার জন্য। আর বাইরের ওয়েদারটা কি বলবো, দারুণ দারুণ। মন্দির যাওয়ার সময় রাস্তার দুধারে অনেক প্রসাদের দোকান আছে, আপনারা প্রসাদ কিনে নেবেন। কেদারনাথে লাইভ আপডেট, মানে সাতাশে জুন, দেখুন এরকম নদীতে জল নেই অতটা, বৃষ্টি বাদল তো হচ্ছে না, সবাই চান করছে, অত ঠান্ডা নেই, গরমই আছে। গরম মানে এই দেখুন সব হাবাতা পরে ঘুরে বেড়াচ্ছে, এই দেখুন হাবাতা নর্মাল একটা, এই দেখুন সব নর্মাল পরে ঘুরে বেড়াচ্ছে, আর ভিড়ও অত নেই, ফাঁকা। এটাই আমরা আশা করেছিলাম যে এরকম হবে। সবুর করবেন, মহাদেবের উপরে বিশ্বাস রাখবেন, সফল একদিন হবেই, এটা আমি বিশ্বাস করি। শুধু পাহাড় পর্বত আর এখানকার প্রকৃতি যে এতটাই সুন্দর, যা আপনারা দেখুন যে কতটা এখানকার প্রকৃতি সুন্দর।
বাবা কেদার। প্রথম আমার ফোনে ছবি মহেশ্বরের, ওই যে কেদারের চূড়োয়। আর এখানে দুদিকে হোটেল আছে, অনেক ভাড়া। বুড়ো যাচ্ছে প্রসাদ, হেভি রোদ। আর পেছনটা দেখ।
আমি তো মনে করি বাবা এই প্রকৃতিতেই মিশে রয়েছে। অসাধারণ। হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় শ্রী কেদার। এই মন্দিরটা সামনে দেখার পর এই যে ক্লান্তি, এই যে সব কিছু কোথায় নিমেষেই যেন দূর হয়ে গেল। এই এত দূর থেকে আসা, এবার যেন মনে হচ্ছে জীবনটা সত্যিই সার্থক। সত্যি বাবা ডেকেছে, না হলে বাইশ কিলোমিটার দুর্গম পথ চলে এই মন্দির দর্শন করা এ এক আলাদাই অনুভূতি। দু চোখ ভরে বাবার মন্দির দর্শন করে আমরা চললাম মহাদেবের পুজো দিতে। হর হর মহাদেব।
এটা পুরো নতুন হচ্ছে, এখানে প্রসাদের পাবেন, আমরা বাইরে থেকে কিনেছি। এগুলো সব করিডোর, এটা নতুন হচ্ছে। এইটা এই বছর নতুন হয়েছে, এই যে এইটা, এই যে এইটা, এইটা পুরোটা নতুন হয়েছে। এই যে সবাই যে পুজো দেখার জন্য সে আট ঘন্টা ন ঘন্টা যে লাইনে, এটা হলো নতুন হয়েছে এবছর। এখানে আট ঘন্টা ন ঘন্টা লাইনে সবাই দাঁড়িয়ে থাকতো, আর এখানে রাত্রিবেলা হলে লাইট জ্বলে, দেখার মতন, দেখার মতন। হর হর মহাদেব। নন্দীজি, এনার মতন ভক্ত আর কেউ নেই এই ব্রহ্মাণ্ডে মহাদেবের। হর হর মহা হর মহাদেব। তো আমরা এখন একদম বাবার মন্দিরের সামনে। বিশ্বাস করুন, এরকম ভাবে পুজো দেবো কোনদিনও ভাবিনি। ঢুকছি, ঢোকার আগেই বলছি এটাই হলো বাবার আশীর্বাদ। হর হর মহাদেব। এই আমার পেছনে মন্দির, হর হর মহাদেব।
এদিক থেকে নে।
পুরো লাইন যেখানে ন ঘন্টা দশ ঘন্টা লাগে, সেখানে আমরা এই, এই কজনই আছি। হর হর মহাদেব। কি বলিস ভাই? হর হর মহাদেব, হর হর মহাদেব।
মন্দিরটা এরকম, লাইনই নেই বাবার। এটাই বাবার আশীর্বাদ, এটাই বাবার কৃপা। বাবা সব কিছু দেখালো, আর কি চাই? এইভাবেই তোমার কৃপা রেখো, আর কিছু চাই না জীবনে। এইভাবেই ইনি একজন দাঁড়িয়ে রয়েছে, আর এই যে এই এবার আমরা ঢুকলেই মোটামুটি বাবার দর্শনে আমরা ঢুকবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। সময় দেবেন, ধৈর্য ধরবেন, বাবাকে ডাকবেন, পার উনি লাগিয়ে দেবে। এই আমি সামনে যাচ্ছি, এই বাবার গেটটা একটু দেখিয়ে দিই। এই আমি ঢুকছি, এই ঢুকে গেলাম, এই হলো বাবার গেট। আমি আর ভিডিও করব না। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আমার মাকে বাবাকে ভালো রেখো, পৃথিবীর সকল মাকে ভালো রেখো। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আমি চাইলেই মন্দিরে গর্ভগৃহতে ভিডিও করতে পারতাম, কারণ অত ভিড় ছিল না, আমরা শুধু চার পাঁচজনই খালি ছিলাম। কিন্তু আমি কিন্তু ভিডিও কিন্তু করিনি। আপনাদের কাছেও জোরহাত করে বলি, এখানে আপনারা আসুন, দর্শন করুন, পুজো করুন এবং মহাদেবকে স্মরণ করুন, ব্যাস এইটুকানি। ভিডিও করে কাউকে দেখাতে হবে এরকম ভাববেন না, আপনারা শুধু খালি দেখুন। এত সুন্দর মন মুগ্ধ করা পরিবেশ, এসব জায়গাতে ভিডিও করা একদমই উচিত না। হর হর মহাদেব। আপনারা শুধু দেখুন পেছনের হিমালয়টা। কেদারনাথ হলো প্রকৃতির স্বরূপ, আর আমার মনে হয় বাবা এই প্রকৃতিতেই বিরাজমান। তাই এই প্রকৃতিকে মন ভরে উপভোগ করুন এবং প্রণাম করুন। হর হর মহাদেব।
এইটা হলো মহাদেবের মন্দির, আর এইটা কিন্তু পঞ্চপাণ্ডবের কিন্তু মন্দির, একদম বাবারে মানে একদম বাবার মন্দির একদম পুরো পেছনে। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হলো ভীমশিলা। হর হর মহাদেব। আর এখানে জল আছে, জল দিয়ে হাত ফাত ধোয়া যাবে। আর এই রাস্তাটা যেটা উঠে যাচ্ছে উপরের দিকে, এটাই হলো ভৈরবনাথ যাচ্ছে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই হলো বাবার মন্দির, আর এই হলো সেই ভীমশিলাটা, এই হলো মেন ভীমশিলা। আর এখানে কিন্তু অনেকগুলো পাথর আটকেছে, যেগুলো কিন্তু অনেকে দেখায় না, বা আমি তো দেখিনি। এখানেও একটা টুকরো পাথর আছে, আর এখানে অনেক নাগা সাধুরা থাকে। এই হলো ভীমশিলা। হর হর মহাদেব। বাবার ডামরু ত্রিশূল। এই হলো ভীমশিলা। এই হলো দু হাজার তেরোতে যে, আমি আবারও বলছি, দু হাজার তেরোতে যেই একটা সমস্যা হয়েছিল, যে আপদাটা এসেছিল, ওইটা এই ভীমশিলায় আটকে ছিল বাবা কেদারনাথ মন্দিরে। কিছু হতো না, তাও মানুষের বিশ্বাস এই পাথরটার মধ্যেই অনেক কিছু আছে। বাবার মন্দির ধ্বংস করবে এমন কে আছে? ত্রিভুবনে কেউ নেই, স্বয়ং রক্ষাকর্তা উনি। হর হর মহাদেব। এই হলো ভীমশিলা। আর বাবার এত সুন্দর মহিমা, কান্না পেয়ে যাচ্ছে। আমি বলছি এরকম ওয়েদার, আমি তো কি বলবো, আমি আমি নিজেও আমি শখ যে এরকম ওয়েদার। বাবার সত্যি আশীর্বাদ আমাদের সাথে আছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। সকলকে ভালো রেখো প্রভু, সকলকে দর্শন দিও, এই কামনা।
বাবাকে পুজো দিয়ে সবারই মুখ বেশ হাসি। আমরা নিজেরাও ভাবিনি যে এভাবে বাবাকে পুজো দেবো। আর আমরা যেই বেরিয়েছি মন্দিরের চারিপাশে হঠাৎ কত ভিড়। সবই তোমার কৃপা প্রভু। হর হর মহাদেব, তোমার চরণটা রেখো। ওম নমঃ শিবায়। মন্দিরের পেছন সাইড থেকে ভৈরব মন্দিরের দৃশ্য অসাধারণ।
আর ওই যে ওপরে দেখা যাচ্ছে ওটা হলো ভৈরব। এই রাস্তাটা পুরো ফুল চড়াই।
হঠাৎ হঠাৎ প্রকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ওপর থেকে দুটো চোখ মনে হয় সকলের দিকে তাকিয়ে রয়েছে।
এই সেই জায়গা, এটা এই জায়গাটাতে আসার জন্য আমার বহু দিনের মানে আকাঙ্ক্ষা ছিল, মানে আমি এখানে এই জায়গা, এই জায়গাটাতে আসবো। এই জায়গাটাতে মান্যতা আছে যে এখানে কারুর ঘর ভেঙে না, যে পাথর নিজেরা কালেক্ট করে যতটুকু তার সাধ্য মতন এখানে ছোট ছোট পাথর দিয়ে একের ওপর এক রাখলে এখানে কিন্তু বাবা তার মনস্কামনা পূর্ণ করে, মানে তার ঘর বাড়ি সম্পূর্ণ হয়। এটা হলো বাবা কেদারের আশীর্বাদ, এইটাই আমি জানি।
জয় শ্রী কেদার। এখানে মান্যতা আছে, এখানে ছোট ছোট নুড়ি পাথর একসাথে করলে বাবা মহাদেব তাদের মনের আশা পূর্ণ করে। তা বলে একের পর এক পাথর আপনারাও রাখার চেষ্টা করবেন এবং কারুর পাথর ভেঙে নিজেরটা করার চেষ্টা করবেন না। হর হর মহাদেব। আর জায়গাটা হলো
ভীমশিলা মন্দিরের এই পুরো একদম পেছনে একদম এই হলো। আর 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 এখান থেকে সোজা গিয়ে আদিগুরু শঙ্করাচার্য এখানে সমাধি নিয়েছিলেন, এই সামনে আছে, দেখাচ্ছি। আর এখানে এইটাই মান্যতা আছে, এখানে কারো ঘর ভেঙে কেউ করবেন না। এখানে অনেক কনস্ট্রাকশনের কাজ চলছে, পাথরকে কেটে কেটে সুন্দর মুখ বসানো হচ্ছে আর মূর্তি করা হচ্ছে। আর এর পেছনে আছে হলো চোরাবালি গ্লেশিয়ার, এই যেটা তছনছটা, এটা দু হাজার তেরোরই ওই আপদাটা যেটা এসেছিলো। এর পেছনে আছে চোরাবালি গ্লেশিয়ার, আর এদিকে রয়েছে বাসুকিতাল।
আর এখানে আদিগুরু শঙ্করাচার্য সমাধিস্থ, এই এই যে লেখা আছে হিন্দিতে, আমাদের আদিগুরু শঙ্করাচার্য। এখানে ভুলভুলাইয়া করে যেতে হবে। আর পেছনে দিয়ে রেখেছে সব বাউন্ডেশন, যাতে কোনো কিছু হলে যাতে অ্যাটলিস্ট জলটা দুদিক দিয়ে ভাগ হয়ে যায়। এই হলো ব্যাপার এখানে। আর এত সুন্দর, সত্যি স্বর্গ। আর এই যে বাবার মন্দির, হর হর মহাদেব, হর হর মহাদেব। আর এই যে আদিগুরু শঙ্করাচার্য, এই যে আমাদের যে চার কোনায় চারটে যে আমাদের চার কোনায় যে মঠ যে আছে, আমাদের চার কোনায় যে চারটে যে মঠ আছে,
ওপর থেকে কিন্তু অনেকটাই কিন্তু নিচু, আস্তে আস্তে আপনারাও নামবেন, পুরোটা ঢালু। হর হর মহাদেব। আমাদের হিন্দু ধর্মকে প্রথম যিনি বেঁধে রেখেছিল আমাদের ভারতবর্ষে চার কোণে চারটি মঠ স্থাপন করে, তার মধ্যে বদ্রীনাথ, পুরী, রামেশ্বরম এবং দ্বারকা, যা ভারতবর্ষের চারটি দিক নির্ণয় করে। এবং ওনার হাতে যে বইটা দেখা যাচ্ছে সেটা হলো শিব লাইরি। উনি এই বইটা লিখেছিল মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গে, যা অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলমে অবস্থিত। হর হর মহাদেব।
কপালটা দেখুন, এই জায়গাটাও পুরো ফাঁকা। এটা হলো মহাদেবের মন্দির কেদারনাথ। আর এটা হলো অভিষেক করা যে মহাদেবের যে জলটা থাকে, ওই হলো জল। ভিড়ে ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি হয়। এই এই হলো এই হলো জল। এখন ফাঁকা পুরো একদম, কেউ নেই। এখন আমরা নিজেরাই আছি। ওই হলো তুলিকা, আর এই হলো বুড়ো, সবার ড্রাম বের করছে বাবার অভিষেক করা জল। এটা অমৃত, এটা হলো অমৃত। হর হর মহাদেব, হর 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 মহাদেব, জয় শ্রী। এই হলো কেদারনাথে। এখন বন্ধ আছে, এখন বাজে একটা মতন এখন বাজে, একটু পরে খুলবে মন্দিরের দুয়ার কপাট। জয় শ্রী কেদার, জয় শ্রী কেদার, হর হর মহাদেব। এখন ঘড়িতে সময় হয়েছে দুটো বাজতে দশ, মানে একটা পঞ্চাশ। আজকে বার্থডে ম্যাডামের। তো কেদারনাথে এই যে পেছনে কিন্তু মন্দির, তো আমরা খেতে বসেছি। বুঝলাম সবই পাবেন, তাহলে একটু পয়সা লাগবে, আর কিছু না। একশো আশি টাকা দিয়ে মিক্স ভেজ খারাপ না, আমরা হরিদ্বারে খেয়েছি একশো চল্লিশ টাকা, রুটিটার দামটা তিরিশ টাকা করে, বাট ভালো, কোনো কোনো কিছুতে ভুল নেই, ভালো, যথেষ্ট সুন্দর। হর হর মহাদেব। খেয়ে দিয়ে বলছি, গরম গরম মিক্স ভেজ তন্দুরি রুটি কেমন? ভালো ভালো। শুনেছি এই কেদারনাথে কি কি বল,
কিছু পাওয়া যায় না।
যারা বলেছে তাদেরকে একবার দেখিয়ে দে।
মিক্স ভেজ রুটি, এই রুটিটা তিরিশ টাকা, এটা একশো আশি টাকা। ঠিকই আছে, এত উপরে এটা যথেষ্ট, যথেষ্ট। আচার দিয়েছি, আবার এই আচার,
বাটি
হ্যাঁ,
বাটি
আর চামচ দিয়ে যাবে।
জয় শ্রী কেদার। আমরা লাঞ্চ করে মন্দিরের একটা কোনায় চুপচাপ দাঁড়িয়েছিলাম, শুধু দেখছি দু চোখ ভরে মহাদেবকে। হর হর মহাদেব। জয় শ্রী কেদার। কেদারনাথ মন্দির একটি প্রাচীন এবং পবিত্র হিন্দু মন্দির, যা ভারতবর্ষের উত্তরাখণ্ড রাজ্য গাড়োয়াল হিমালয় অঞ্চলে অবস্থিত। এটি শিবধাম বা শৈবতীর্থ নামেও প্রচলিত। কেদারনাথ মন্দির এটি শিবের উদ্দেশ্যে উৎসর্গিত এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। কিংবদন্তি অনুসারে এইটি পঞ্চ পাণ্ডবরা নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। কেদারনাথ মন্দিরটি উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো হাজার সাতশো উনসত্তর ফুটে অবস্থিত। শিবপুরাণ অনুসারে আরও পাঁচটা কেদার আছে। প্রথম কেদার হলো কেদারনাথ, দ্বিতীয় কেদার হলো তুঙ্গনাথ, তিন নম্বর কেদার হলো মদমহেশ্বর, চার নম্বর হলো রুদ্রনাথ, পাঁচ নম্বর হলো কল্পেশ্বর, যা পঞ্চকেদার নামে প্রচলিত। হর হর মহাদেব।
এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি। আমরা সকালবেলা নটার সময় বেরিয়েছিলাম সব কিছু মানে পুজো আর কি জন্য। আমার ফোনের চার্জও শেষ, তো বাবার ওখানেই ছিলাম। সবাই খালি পায় সেই সকাল নটা থেকে, কোনো সোয়েটার জ্যাকেট কিচ্ছু পরে নেই, যেইভাবে আছে এইভাবে। একটুও শরীর খারাপ হয়নি বা কোনো অসুবিধাই হয়নি। দুপুরে লাঞ্চ টাইম মতন করেছি। বাবাকে তো খুবই ভালো দর্শন করেছি, মানে এত সুন্দর দর্শন করবো আমি ভাবিনি। এত সুন্দর বাবাকে সিঙ্গার করা আছে, বাবাকে অসাধারণ। বাবার ওখানে দশ থেকে পনেরো মিনিট আমরা দাঁড়িয়েছিলাম, দশ থেকে পনেরো মিনিট, কিছু বলিও নি। ভেতরে গিয়ে জল অভিষেক করলাম, পুজো দিলাম, প্লাস আমাদেরকে রুদ্রাক্ষ দিল পাঁচজনকে, আমার বউকে দুটো, সঞ্জীবকে একটা, বুড়োকে একটা, আমাদের তিনজনকে একটা একটা করে, আর পূর্ণাকে শুধু দিয়েছে দুটো।
বাবু খচ্চর আছে।
অসাধারণ, মানে এত সুন্দর যে পেয়েছি যে আমি কিছু আমার মুখে আর কিছু বলার নেই, যে এত সুন্দর
नहीं नहीं भरा हुआ नहीं है।
এত সুন্দর যে দর্শন পাবো, প্লাস রুদ্রাক্ষ পাবো, তারপর কর্পূর দিয়ে আরতি করছি, সেগুলো তো সব তো দেখানো তো যায় না, আমি দেখাইও না। ধূপকাঠি দিলাম, মানে গিলা ধূপ আমি ইউজ করি বাড়িতেও, গিলা ধূপ দিলাম। অসাধারণ আমার কেদারনাথের এক্সপিরিয়েন্স, মানে একশোতে হাজার।
আমি এরকম যে পাবো দর্শন বাবার, আর এত সুন্দর সিঙ্গার করা বাবা, এত সুন্দর ফুল দেওয়া, কি বলবো। যাক এবার রুমে যাই, সাড়ে পাঁচটা বাজে। এবার রুমে গিয়ে একটু হাত পা ধুয়ে একটু চা খাবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো এখন সময় হয়েছে ছটা দশ পনেরো মতন। তো আমাদের এখন রুমে এসে চা দিয়ে গেল। আমরা এখনো আছি জিএনভিএন সাগর রোহিণী কমপ্লেক্স। বেশ দারুণ। এই যে সন্ধ্যেবেলা চা দিয়ে গেল, বেশ সুন্দর কড়াক করে একটু চা দিয়ে গেল, হালকা চিনি দিয়ে। আবার রাতে ডিনার আছে, তো যেহেতু আমরা নাইট স্টে করেছি বলে অল ওভার বিউটিফুল। আমাদের বদ্রীনাথেও জিএনভিএন রুম করা আছে, তো যাবো ওখানেও, কারণ কেন গভর্নমেন্ট প্রপার্টিতে থাকতে ভালো। আর এখনো পর্যন্ত কোনো মানুষের ব্যবহার খারাপ না, সব কটা মানুষের ব্যবহার ভালো, বেশ সুন্দর। তো যাক, আবার একটু মন্দিরের কাছে যাবো। একটু মুখ চুখ তো ধুইনি, কেন বাবা ত্রিপুণ্ড লেখা আছে মাথাতে, ধোয়াটা ঠিক না। আবার যাবো মানে মন্দিরের দিকে। বাইরে হালকা মানে একদম সুন্দর হাওয়া দিচ্ছে, মানে দারুণ লাগছে ওয়েদারটা। যাই চাটা খেয়ে দিই, চাটা খেয়ে দিয়ে আবার রেডি হয়ে যাই, সন্ধ্যা আরতি দেখতে যাবো। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় শ্রী কেদার, হর হর মহাদেব।
মোবাইলটা রেখে দিয়ে যাবি নাকি পুরো?
ঘড়িতে সময় হচ্ছে এখন সাতটা দশ। তো আমরা সবাই রেডি হয়ে গেছি মোটামুটি। বাইরের দিকে একটু ঠান্ডা, এখন একটু হাওয়া মারছে, তাই আমি একটু গলার সেফটিটা নিয়ে নিলাম, কেন গলাটা আগে বসানো যাবে না, গলা ব্যথা করানো যাবে না। জানি গরম লাগবে, অতটা ঠান্ডা নেই, ঠিক আছে, তাও আমি নিয়ে নিয়েছি। সাতটা দশ এখন আমরা বেরালাম, এখনও কিন্তু সূর্য কিন্তু ডোবেনি, ঠিক আছে। তো এখন আমরা যাবো একটু মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। সাড়ে সাতটা থেকে মন্দির আরতি মানে মন্দিরের সন্ধ্যা আরতি শুরু হয় বাবার। তো আমার তো সামনে জায়গা পেতে হবে, পেছনে জায়গা পেতে হবে, ভিডিও করতে হবে, অমনি তো কোনো তো ব্যাপার না। আমি মহাদেবের একটু আরতি হবে, একটু দূর থেকে দেখবো, বাবাকে স্মরণ করবো, ব্যাস এটাই। তো যাওয়া যাক, সবাই রেডি হয়ে গেছে, এখন বেরাচ্ছে, আমি বেরিয়ে গেছি, এখন ওরা বেরিয়ে হচ্ছে। বাইরের ওয়েদারটা পুরো ফুল মায়াবী হয়ে রয়েছে। এই যে এই এই যে এই যে এই যে তুলিকাও রেডি হয়ে গেছে। এই এই ব্যাগটার মধ্যে আমাদের কিছু টাকা পয়সা থেকে শুরু করে, সবার টাকা পয়সা থেকে শুরু করে ছাতা ঠাতা এই সমস্ত জিনিস, এমার্জেন্সি যেসব জিনিস ওইসব। হর হর মহাদেব। বাইরের ওয়েদারটা দেখুন, এই হলো বাইরের ওয়েদারটা, এই হলো বাইরের ওয়েদারটা। ওই যে ভৈরব মন্দির দেখা যাচ্ছে উপরে যে আলোটা, আর এখানে এরকম টাইপের। এই যে সঞ্জীব হলুদ, বুড়ো হলুদ, পূর্ণা লাল, আমিও লাল। তো এই এই হলো সাগর রোহিণী কমপ্লেক্স। আমি তো পার্সোনালি সবাইকে সাজেস্ট করব যে কেদারনাথে যদি আপনারা যদি আসেন, অবশ্যই আপনারা ভিজিট করুন সাগর রোহিণী কমপ্লেক্স। এখানে সাগর মানে স্বর্গরোহিণী কমপ্লেক্স, এখানে আপনারা ডরমেটরি নিন বা পার্সোনাল রুমও নিতে পারেন। পার পার্সন দেড় হাজার টাকা করে পড়েছে খাওয়া দাওয়া দিয়ে, চা থেকে শুরু করে সমস্ত জিনিস। এটা আমি পার্সোনালি মানুষকে বলতে চাই, এটা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার ব্যক্তিগত ব্যাপার। হর হর মহাদেব। কিন্তু আমার তো এটা ওয়ান অফ the best. এত কম পয়সাতে কেদারনাথে হয় না। আর ওইদিকেও অনেক টেন্ট কলোনি আছে, যারা ওখানে যারা থাকে ওখানে থেকে ওখান থেকে সোজা এই ব্রিজ দিয়ে মন্দির চলে যায়। অসাধারণ। জয় ভোলে, হর হর মহাদেব। এই কিছুক্ষণ আগে বাবা মহাদেবের আরতি হচ্ছিল। আরতি দেখার লোক কম, ভিডিও করার লোক বেশি। এই আরতি শেষ হলো, আমি একটু রাত্রিবেলা তুলে নিলাম।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সত্যি কথা বলতে আমি আরতি খুব ভালোভাবেই দেখেছি, কিন্তু আমার সাহস হয়নি যে আমি একটুখানি ভিডিও করবো, কেন আমি পুরো শিব নামে পুরো লীন ছিলাম। যারা যারা শিব ভক্ত তারা ব্যাপারটা বুঝবেন, কারণ সব কিছু ভিডিওতে তুলে রাখাটা সম্ভব নয় আমাদের মানুষের কাছে। তাই যেইটুখানি পেরেছি সেটুখানি করার চেষ্টা করেছি। হর হর মহাদেব।
হর হর মহাদেব। এই যে মন্দির পেছনে। না, মাকে অনেকক্ষণ ধরে ভিডিও কল করছিলাম, বাট জানি না মা কোথায়। ঘরে গিয়ে এই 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 কথাগুলোই শুনবে যখন ভিডিওটা বানাবো আর ইউটিউবে যখন পোস্ট করব তখনই নয় দেখবে। আর এখন ঘড়িতে সময় হয়েছে আটটা দশ। আরতি শেষ হলো, এই সাড়ে সাতটার মধ্যে আরতি শেষ হয়ে গেল। তারপর আমরা একটু দাঁড়ালাম, একটু পুজো দেখলাম, মানে পুজো তো হয়ে গেল, একটু শুনলাম, আরতি করলো, এইসব করতে করতে সময় হলো এখন হলো আটটা দশ। আর প্রচুর ভিড় আছে আজকে, একটু ভিড়টা বেশি আছে। আজকে হলো জগন্নাথের রথযাত্রা, সাতাশে জুন। তো এবার আমাদের চলে যাওয়ার পালা। কালকে সকালবেলা আমরা নিচে নামবো। বাবাকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, যেতে তো আমাদের হবেই। তো আবার আসবো, বাবার কাছে আর্জি লাগিয়ে যাচ্ছি, নিশ্চয়ই আমি আসবো আবার। হর হর মহাদেব। বাবা আবারও টানবে, নিশ্চয়ই টানবে। আমার বারো জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হলো আজকে সাতাশে জুন দু হাজার পঁচিশ। বত্রিশটা বছর লেগে গেল যবে থেকে জন্মেছি, আজকে আমার করতে বত্রিশটা বছর লেগে গেল বারোটা জ্যোতির্লিঙ্গ কমপ্লিট করতে। বাবার ডাক না ছাড়া কোথাও যাওয়াটা সম্ভবই না। তো গলাটা বসে গেছে, একটু ঠান্ডা লেগেছে, তার কারণ সকাল থেকে খালি পায়েতে ছিলাম, একটু হাওয়া টাওয়া লেগেছে, কোনো ব্যাপার না, বাবা আছে, কোনো কিছু ইম্পসিবল না, সব পসিবল, সব কিছুতে হ্যাঁ, যা হবে দেখা যাবে, বাবা তো আছে। হর হর মহাদেব, জয় শঙ্কর। ভালো রেখো বাবু, সকলকে ভালো রেখো। তো একটু পরে একটু পরে মন্দিরে, মন্দির থেকে হোটেলের দিকে যাব, গিয়ে তারপরে কথা হচ্ছে। কি গো, কেমন লাগলো আজকে দর্শনে?
খুবই ভালো লাগলো, খুব ভালোভাবে বাবাকে দর্শন করেছি। জলাভিষেক করতে পারবো ভাবিনি, নন্দী মহারাজকে জলাভিষেক করেছি, ভালোভাবে পুজো দিয়েছি, খুব ভালো লাগলো।
আর সবার নাম গোত্র দিয়ে পুজো হয়েছে।
আর এত যে কষ্ট হয়েছিল আমাদের আসতে, সব কষ্ট যেন কোথায় উধাও হয়ে গেছে বাবাকে দর্শন করে। হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বাকি হোটেলে গিয়ে কথা হচ্ছে। ওম নমঃ শিবায়। এ কেদার ঘাটির ভিউ, আমরা রুমের দিকে যাচ্ছিলাম, ওখান ওইটা থেকে ইয়ে করলাম। আর আমাদের রুম এক, আর ওই যে ভৈরব বাবা দেখা যাচ্ছে, আর এই সামনে যেটা, এটাই আমাদের রুম জিএনভিএন। খুব ভালো। এইদিকেও আছে। এখন বাড়ির দিকে যাওয়া যাক, গিয়ে খাওয়া যাক, দেখি যাচ্ছে কি রান্না করেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এই যে ব্রিজ, কিন্তু এখানে দুটো কিন্তু কাউন্টার আছে, একটা কিন্তু এসবিআই আর একটা কিন্তু এইচডিএফসি ব্যাংক, একদম সাগর রোহিণী কমপ্লেক্সের উল্টো দিকে। এখানে ক্যাশ নিয়ে আসাটাই ভালো, কখন টাকা থাকবে না থাকবে। একদম এই ব্রিজে ওঠার ডান দিকে পড়বে, পাশে একটা ধাওয়া, এই পাশে এসবিআই আর এইচডিএফসি ব্যাংকের। টাকাটা এখানে থাকে না। আর, আর এই যে এই সাদাটার পরেরটাই, এই লালটা এটা দেখা যাচ্ছে, এটাই সাগর রোহিণী কমপ্লেক্স। আর এটা হলো পার্চি কাউন্টার। আর এগুলো সব টেন্ট। এই টেন্টে থাকলে অবস্থা ঢিলা হয়ে যাবে, তাহলে কোনো মানুষ কি থাকে না? নিশ্চয়ই থাকে, খুব কষ্ট। আপনারা যতদূর চেষ্টা করবেন এই টেন্টগুলোকে অ্যাভয়েড করার, কেন এখানে মিনিটে মিনিটে মৌসুম চেঞ্জ হয়ে যায়, বিভৎস ঠান্ডা, বিভৎস ঠান্ডা। এই হলো রুম। আপনারা চেষ্টা করবেন জিএনভিএন থেকেই বুক করা, কেননা এখানে মাটিতে থাকা নিচ থেকে আর কি ঠান্ডা ড্যাম্প ওঠে, তাই না? ওইটা উঠলে ঠান্ডা একবার শরীরটা খারাপ হয়ে গেলে তখন আর ভালো লাগবে না। ওই জন্য ওয়ান অফ the best, যতই বলবে ভেতরে এটা দেবে, আবার অনেকে আবার আছে যে না ঠিক আছে চলো কোনো ব্যাপার না, থাকি, থাকে তো মানুষে, কি করবে মানুষ। যাক চলে এসছি, এবার খাবো। এই হলো রাতের ডিনারের ব্যবস্থা আমাদের হোটেলের ওই অফিস। এই হলো ডিনার, এখনই গিয়ে করে নেবো গরম গরম ডিনার। হর হর মহাদেব। এই হলো রাতের ডিনারের ব্যবস্থা। তো এখন রাতে সময় হয়েছে নটা পনেরো, আমরা রাতের ডিনার নিয়ে নিয়েছি। এখানে আবার লেটে আসলে খুব সমস্যা। তো আজকে দিয়েছে ভাত, পুরি, আলু দিয়ে সবজি আর ডাল, ভালোই দিয়েছে। হর হর মহাদেব। ভাত, মা দেখো ভাত, এই ডাল, আলু, কি আর তরকারি আর পুরি। যাক খাওয়া যাক, গরম জল।
ওম নমঃ শিবায়।
বাবার নাম করে এটাই আপনি যখন খাবেন এটাই অমৃত। এখানে বাদ বিচার না করে যেটুকানি মুখের সামনে অন্ন পাবেন সেটাই মনে করবেন বাবার প্রসাদ। হর হর মহাদেব, জয় শ্রী কেদার।
আবার সয়াবিনের তরকারি দিয়ে গেল, আলুর তরকারিটা শেষ হয়ে গেছে, তাই জন্য অল্টারনেটিভ সয়াবিনের তরকারি দিয়ে গেল। ভালো হয়েছে সয়াবিনের তরকারি, এই যে সয়াবিন।
জ্যাকেট পরে নেবো।
তো এখন ঘড়িতে সময় হয়েছে নটা ওই পঞ্চান্ন সামথিং, মানে দশটা মতন বাজতে যায়। তো আমরা খেলাম দিলাম, একটু রেস্ট করলাম। তো এবার হোটেলে আসলাম, জ্যাকেট ফ্যাকেট খুললাম, ভেতরটা গরম কেন এই নিচে ব্লোয়ার চলছে, এই যে এই যে ব্লোয়ারটা নিচে যে দেখা যাচ্ছে এটা এটা। তো এবার একটুখানি হালকা মুখ হাত পা ধুয়ে নেবো। সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু অতটা পরিশ্রম মনে হচ্ছে না। এই জামা প্যান্ট পরেই সকালে হাড় হাড় মহাদেব বলতে বলতে নিচে নামবো। মনটা খারাপ হচ্ছে, তো যেতে তো হবেই বাড়ি না। আসার একটা খুব আনন্দ, কেদার দেখবো, কেদার দেখে নিয়েছে, এটা খুব আনন্দ। এবার তুঙ্গনাথ যাওয়ার পালা। তো যাক, বাবার কৃপায়। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে, আমি কাউকে বলবো না লাইক দিতে, কারণ এটা আমার পার্সোনাল, কারণ এটা আমি আমার পরিবারকে মানে এটা আমি দেখানোর জন্য করেছি, যারা যারা আসেনি, মা মাসি। তো গুড নাইট, টাটা, হর হর মহাদেব। দেখা হচ্ছে কালকে। হর হর মহাদেব।